আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনারা দোয়া। তা এখন আছি আম্বুখানা সিলেট। তা জামে পড়েছি রিক্সা, যে জাম গাড়ি ঘোড়া জামের মধ্যে আছি। তা আপনারা আজকে ব্লগটা নিয়ে আসছি, আপনারা শাহজালাল যাওয়ার চেষ্টা করতেছি আমরা। তা আমরা দুজন যাইতেছি, আমার বন্ধু আর আমি যাইতেছি শাহজালাল আপনারাকে দেখার জন্য। শাহজালাল আর যে জাম গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়ার জামে যাইতেছি না। তা আমরা এখন চলে যাচ্ছি। শুরুর থেকে ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আমরা যাইতেছি লিস্কা দিয়া, লিস্কাওয়ালা বাইরে নিয়ে। তা এই জায়গাটা যে ছিলেন তা সে কমেন্ট করবে, জায়গাটা চিনেছিলে। আমরা দোয়ানা যাচ্ছি, যাইলাম মিলে সুজা, তা সুজা না যাই আমরা যাইতেছি হাতের ডাইনে। তা সব আপনাকে দেখানোর জন্য আজকা এদিক দিয়ে যাইতেছি, রাস্তায় এদিক দিয়ে জাম বেশি, তার জন্য যাইতে পারতেছি না। তার সামনে এলো।